আসছি ময়লা পরিষ্কার নিয়ে। আমরা অনেক চেষ্টা করেছি, আমরা কিছু ছাত্ররা আছে, অনেকে আজকে আসে নাই, অনেকে কাজ করেছে, অনেকে আছে যারা কাজ করেছে। তো আমরা নিজেদের উদ্যোগে এলাকার যাবতীয় ময়লা বা পোস্টার সেগুলো পরিষ্কার করার উদ্যোগ নিয়েছি এবং অনেক কাজ কমপ্লিট হয়েছে এবং আরও কিছু কাজ বাকি আছে যেগুলো আমরা সামনের দিকে করে যাব। তো আমরা যখন পরিষ্কার করতে বের হয়েছি তখন আমাদের
একটা সাজেশন আমাদের দরকার। আমাদের এই পরিচয় প্ল্যানগুলো, এটার জন্য আমাদের বেশ কিছু কার্যক্রম রয়েছে, ওগুলোর জন্য আমাদের সাজেশন দরকার। এখন আপনাদের মধ্যে থেকে কোনো পয়েন্ট যদি আমাদের ভুল হয়ে থাকে অথবা সংশোধন করা লাগে, সেই ব্যাপারে আপনারা জানাতে পারেন।
ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم